যদি হতে হয় তাহলে বাজ হবে, কখনোই তোতা হবেন না। তোতা কথা বলে অনেক বেশি, কিন্তু বেশি উঁচু পর্যন্ত উঠতে পারে না। আর বাজ ডাকে অনেক কম, কিন্তু সবার থেকে উঁচুতে উড়ে। আর এজন্যই বাজ পাখির সমস্ত পাখির রাজা হয়। আর আজ আমি পাঁচটা এমন কিছু কথা বলবো যা আমরা বাজ পাখির জীবন থেকে শিখতে পারি। এক নম্বরে, বাজ পাখি একা ওড়ে আর বাকি সমস্ত পাখির থেকে বেশি উঁচুতে ওড়ে। বাজ পাখি একা হলেও কিন্তু কখনো ছোট পাখির সামনে উড়বে না। বাজ পাখি সবসময় বাজ পাখির সাথে উড়বে, না হয় একা উড়বে। এখান থেকে আমরা শিখতে পারি যে যারা ছোট চিন্তা করে তাদের থেকে দূরে থাকুন এবং একা থাকুন, কারণ তাহলে আপনি নিজেকে জানতে পারবেন। নাম্বার দুই, বাজ পাখির লক্ষ্য স্থির হয় এবং সেটা অনেক বেশি স্ট্রং বা শক্তিশালী হয়। বাজ পাখি শিকারকে পাঁচ কিলোমিটার দূর থেকে দেখতে পায়, আর যখন একবার লক্ষ্য ঠিক করে নেয় তারপর রাস্তায় হাজারো বাধা আসলেও লক্ষ্য পূরণ করে। এখান থেকে আমরা এটাই শিখতে পারি যে জীবনের লক্ষ্যকে ঠিক করুন, আর এটাকে পাবার জন্য যতটাই বাধা আসুক না কেন পেছনে ফিরে আসবেন না। নাম্বার তিন, বাজ পাখি কখনোই মৃত পাখি খায় না। বাজ পাখি সবসময় জীবিত প্রাণী শিকার করে। এখান থেকে আমরা শিখতে পারি আমাদের পাস্ট পেছনে বা মরে গেছে, তাই অতীতের মনোযোগ না দিয়ে আগামী অর্থাৎ ফ্রেশ জীবনের দিকে মনোযোগ দিন। কারণ একবার আপনার পাস্ট প্রেজেন্টে চলে আসলে আপনার পাস্ট কখনোই আপনার প্রেজেন্টকে ঠিক থাকতে দেবে না। নাম্বার চার, যখন আকাশে মেঘ বৃষ্টি নামে তখন সমস্ত পাখি তাদের বাসায় লুকিয়ে থাকে, কিন্তু বাজ তখন অনেক এনজয় করে, ঝড়ের সাথে মোকাবেলা করে উপরের দিকে উঠতে থাকে আর একসময় মেঘের উপরে চলে যায়। আর এখান থেকে আমরা শিখতে পারি যে সমস্যার মধ্যেও মজা খুঁজে বের করুন। নেপোলিয়ন হিল একবার বলেছিলেন, প্রত্যেকটি সমস্যার সাথে করে একটি সুযোগ নিয়ে আসে, তাই বাজ পাখির মতো সুযোগকে চেনার উপায় শিখুন। আর যেদিন আপনি সমস্ত সুযোগ চিনতে পারবেন সেদিন সমস্ত সমস্যা আপনার নিচে থাকবে আর আপনি সমস্যার ওপর থাকবেন। নাম্বার পাঁচ, বাজ পাখি বাসা থেকে নরম ঘাসগুলোকে বাইরে ফেলে দেয় যাতে বাজ পাখির বাচ্চা বেশি আরাম না পায়, কারণ সে যদি বাসাতেই আরাম পায় তাহলে সে সেখানেই থাকতে চাইবে, কিন্তু বাজ পাখি সেটা হতে দিতে চায় না, কারণ এই পাখিরা জানে কোন সময়ে কিভাবে কাজে লাগাতে হয়। আর আমরা মানুষ হবার পরেও এটা বুঝতে চাই না। আমরা যত বেশি হতাশার মধ্যে থাকবো তত আগামী জীবন বেশি আনকমফোর্টেবল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল পাঁচটি শিক্ষা যা আমরা একটি বাজ পাখির কাছ থেকে শিখতে পারি। দর্শক, বাজ পাখির এই যে চালচলন আপনার কাছে কেমন লেগেছে?
लोग तुम्हें तभी सीरियसली लेंगे जब तुम्हारा माइंडसेट लोगों से ऊपर होगा। इसलिए इन पांच रूल्स को हमेशा याद रखो, नहीं तो जिंदगी भर किसी और के इशारों पर नाचोगे। पहला, हर किसी को अटेंशन मत दो। किंग्स कभी भीख नहीं मांगते। लोगों को जितना ज्यादा भाव दोगे वो उतना ही तुम्हें हल्का समझेंगे। इसलिए इग्नोर करना सबसे बड़ी पावर होती है। जिस इंसान को तुम जितना नजरअंदाज करोगे वो उतना ही तुम्हें पाने के लिए मर मिटेगा। दूसरा, खुद को इतना स्ट्रांग बनाओ कि लोग तुम्हारा नाम लेने से पहले सोचें। जब भी किसी से बात करो तो अपनी आवाज में दम रखो।
तुम्हारे हर शब्द में वो आग होनी चाहिए जिससे लोग तुम्हें हल्के में लेने की गलती न करें, क्योंकि कमजोरों को ये दुनिया चबाकर थूक देती है। तीसरा, लोगों के दिमाग से खेलना सीखो। जो इंसान दूसरों की सोच को पढ़ लेता है वो कभी किसी की हाथ की कठपुतली नहीं बनता, क्योंकि उसे पहले ही सब कुछ पता होता है। चौथा, मिस्ट्री बनाकर रखो। हर चीज ओपन मत करो, क्योंकि लोग जितना कम तुम्हारे बारे में जानेंगे उतनी ज्यादा वो तुम्हारी वैल्यू करेंगे। आसानी से मिलने वाली चीजें सिर्फ लोगों का मनोरंजन पूरा करवाती हैं, जरूरत को नहीं। पांचवा, हर बात पर रिएक्ट करना छोड़ दो, अपने एक्शन से जवाब दो। आज जो लोग तुम्हें नीचा दिखाने की कोशिश कर रहे हैं, कल वही लोग तुम्हारे नाम से चलेंगे। अब तुम डिसाइड करो कि भीड़ में रहकर गिरना है या भीड़ से ऊपर उठना है। तुम क्या सोचते हो, कमेंट करके जरूर बताना।
তারপর যতই আঘাত পাক না কেন কিছুই হয় না। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কতটা আপন। চিনি আর লবণ দুটোই দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণে। ক্ষুধার্ত পেট আর খালি পকেট পুরো পৃথিবীটাকে চিনিয়ে দেয়। কন্যা সন্তানকে কখনো অবহেলা করবেন না। সেই মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলবেন না যে মা তোমায় কথা বলতে শিখিয়েছে। জীবনের ছয়টি নীতি। প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। না দাম বড়, না পদ বড়, না অর্থ বড়, না ধর্ম বড়। আসল কথা হলো বিপদের দিনে যে পাশে দাঁড়িয়ে থাকে সেই সব থেকে বড়। ওর মতো কাউকে পাবো না ভেবে দুঃখ পেয়ে লাভ নেই, তোমার মতো ও কাউকে পাবে না এটা ভেবে মজা নাও। তুমি হীরা, তাই কয়লার সাথে তোমার পার্থক্য হওয়াটাই স্বাভাবিক। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। যদি তুমি সব মেনে নাও তাহলে তুমি ভালো, খারাপ হবে তখন যখন তুমি উচিত কথা বলবে। নিজেকে পাল্টানোর প্রথম পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলো সম্পর্কে জানা। জমিয়ে রাখা টাকাও একসময় শেষ হয়ে যায়, কিন্তু জমিয়ে রাখা দুঃখ আর কষ্ট শেষ হয় না। তুমি যদি মনে করো তুমি ঠিক, তার সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য থাকা উচিত।
আজব একটা শব্দ, সরি। মানুষ বলে ঝগড়া শেষ, আর ডাক্তার বললে জীবন শেষ। জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে। মিথ্যা কথা বলে কাউকে খুশি হয়তো করা যায়, তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্য কথা দিয়েও তাকে ফেরানো যায় না। লাইফে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে থাকা ছাড়া আর কোনো কিছু করার থাকে না। যারা অন্যের চোখের জল ঝরায় তারা হয়তো ভুলে গেছে তাদের নিজেদেরও দুটো চোখ আছে। জীবনে যাকে ভালো বন্ধু ভাববে সে প্রতারণা করবে, যাকে ভালোবাসবে সে অবহেলা করবে, আর যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করবে সে তোমার বিশ্বাস ভাঙবে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করো, কারণ কখনো কখনো নিজের দাঁতও নিজের জিভকে কামড় দেয়। মানুষ নামে প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। ঝগড়া করার পরও যে তোমায় ছাড়া থাকতে পারে না, তার কাছে তুমি অনেক বেশি প্রিয়। সম্পর্ক তো সেটাকেই বলে যেখানে হাজার অভিমান ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার কোনো অজুহাত থাকবে না। চোখের ঘুমটা তো সেই কেড়ে নেয় যে একসময় বলতো, অনেক রাত হয়েছে, এখন ঘুমাও তুমি। কাউকে মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া থাকাটা সত্যি খুব কষ্টের। এই পৃথিবীতে সবচেয়ে বেশি অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো মৃদু হাসির মধ্যে সবকিছু লুকিয়ে রাখে। কষ্ট লাগে যখন ঘন্টা পর ঘন্টা অপেক্ষা করার পরেও প্রিয় মানুষটা সে অপেক্ষার মূল্যটা বুঝতে পারে না। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয়। রাতের নীরবতাগুলো জানে প্রিয়জনের যোগাযোগহীনতা কতটা কষ্টের হয়। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। নিজের হতাশাজনকের জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, তাহলে বুঝে নিও সে তোমার উপরে বেশি রাগারাগি করে ফেলেছে। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবু সে সারাক্ষণ তোমাকে মিস করবে। যে নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করে না, তাকে কেউ হাজার বললেও পরিবর্তন করাতে পারে না। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। কাউকে ভালোবাসতে না পারলে
और हाँ, मुझे एक दोस्त समझकर फॉलो कर लो, जिंदगी में बहुत आगे ले जाऊंगा।